হ্যালো গাইস, আমি একটা বই অর্ডার করেছি, এখন এই বইটাকে রিসিভ করবো। আমার কি ডেলিভারি ম্যান আমাকে কল দিয়েছে রিসিভ করার জন্য, এখন আমি রিসিভ করবো বইটা। তো আসুন আমরা বইটা রিসিভ করি এবং ডেলিভারি ম্যানকে আমরা বুঝিয়ে দিই আমরা কী জিনিস, আর আমরা বুঝতে চাই কি বইটাকে আমাদের আসল দেয় নাকি নকল দেয়। চলো, ডেলিভারি ম্যান তাকে আমি আসছি, অনেকক্ষণ ধরে খুঁজে কিন্তু এখনও আসার কোনো নামই নেই। তো দেখবে এখন আসে কিনা। তাও ডেলিভারি ম্যানের কোনো পাত্তা নেই, আমার বইয়ের কোনো পাত্তা নেই। তো এখনো বইটা আসতেছে না, দেখি এখন বইটা আসে কিনা। ডেলিভারি ম্যানকে যদি আমার বইটা যদি না দেয়, ভালো মতো না দেয়, ডেলিভারি ম্যানের অবস্থা আর আমার অবস্থা আপনারা জানেন। তো দেখি আসে কিনা, দেখুন আসেন। আমাকে কলটা দিয়েছেন, কল দিয়েছেন, কলটা কি এখন কোথায় আসছে কইছে কি এই যে পোস্টের সামনে আসছে, দেখে আসে কিনা। জি ভাই, এই আমাদের ডেলিভারি ম্যান আসছে। তো ভাই আমার পার্সেলটা ভাই
ভালো আছেন? জি ভাই, আপনি ডিকশনারি অর্ডার দিয়েছেন তো?
চলে আসেন ভাই। আমার ডিকশনারিটা ভাই, আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা কি এখনো আসছে?
জি ভাই, জি জি
ভাই আমাকে ফোন দিয়েছেন তো অনেক আগে ভাই, বইটার কোনো নাম নেই, রাত থেকে হয়েছে হয়েছে।
ভাই, রাস্তায় জাম ছিল তো এই জন্য। এই স্যার আপনার ডিকশনারি।
তো ভাই আপনি এটা কি বই আনছেন ভাই? আমি তো ডিকশনারি অর্ডার দিচ্ছি, আপনি যদি এমন আছে ভাই।
ভাই আমি তো এই কোম্পানির লোক না, আমি তো খালি কুরিয়ার সার্ভিস থেকে যে পার্সেলটা আসে আমি এই পার্সেলটা আপনাদের দিয়ে দিই, এইটুকুই আমার কাজ ভাই।
তো ভাই তো আমি কি করবো ভাই, আমি তোমার অনার্সে কেউ নাই, আমার ডিকশনারিটা লাগবে ভাই, এখন আমার আর্জেন্ট ডিকশনারিটা লাগবে ভাই, আমার চেঞ্জ করে ভাই রিটার্ন করে।
না ভাই, এটা তো আমার কাজ না ভাই।
হ্যাঁ ভাই রিটার্ন করা লাগবে ভাই।
না না ভাই, এটা তো আমার কাজ না ভাই।
এখন আমি কি করবো ভাই, এখন আমার টাকাটা ভাই জলে নাকি আপনি জলে, সেটা আমি কি করবো ভাই?
না ভাই, না না ভাই, এটা তো আমার কাজ না ভাই।
আপনি ভাই জানেন ভাই, ভাই আপনি কিন্তু আমার মাথাটা পুরো হট করে যাচ্ছে ভাই। আমি স্কোর ডাক ভাই, আমি তো আমি স্কোর ডাকতাম নি কল, আপনি কন এই স্কোর ডাই এই স্কোর কি আমার আরে।
ভাই এটা তো আমার না, আমি দেখা না ভাই, আমি আমার যদি আমি ইয়া করেন ভাই। এই বাবা।